নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজ আমি আপনাদের দু টাকার পোর্ট্রেট যুক্ত কয়েনের জানকারি দেব। এর বর্তমান কন্ডিশন, ক্যাটাগরি এবং প্রাইস এই সম্বন্ধে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালের সাইনাস রেড আপার বুকলিস্ট অনুযায়ী। যাই হোক, আমি আজকের প্রথম যে কয়েনটা নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের নাইনটিন এইট্টি টু এর এই বড় কয়েনটা নিয়ে, আট গ্রামের। তো এই কয়েনটার বর্তমান কন্ডিশন, প্রাইস এটা আপনারা বুক থেকে দেখে নিন। ন্যাশনাল ইন্টিগ্রেশন থিম, এটা উনিশশো বিরাশি সালে মিন্টেজ হয়েছিল। মেটাল কপার নিকেল, ওয়েটস আট আট গ্রাম, সে size twenty eight M M, shape circular. Mint দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বম্বে এবং ক্যালকাটা। বম্বে মিন্টের ফাইন কন্ডিশনের দাম দশ টাকা, ভেরি ফাইনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন পঁচিশ কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারিটি কমন। ক্যালকাটা মিন্ট, এটাও ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারিটি কমন। নেক্সট, নবম এশিয়ান গেমস উনিশশো বিরাশি সালের দু টাকার এই কয়েনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে দেখে নিন এই দু টাকার নবম এশিয়ান গেমসের এই কয়েনটা। তো এটা আপনার ওয়েট হচ্ছে এটাও আট গ্রাম। তো এটা ইয়ার উনিশশো বিরাশি সালে মিন্টেজ হয়, মেটাল কপার নিকেল, ওয়েট আট গ্রাম, size twenty eight M M, shape circular. Mint দুটো মিন্ট থেকে মিন্টেজ হয় এখানে, বম্বে মিন্ট এবং ক্যালকাটা মিন্ট। বম্বে মিন্টের প্রাইস ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, রেয়ারিটি কমন। ক্যালকাটা মিন্টের ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কুড়ি টাকা, ফাইন এক্সট্রা ফাইন তিরিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, rarity common. Next, small family happy family, এই কয়েনটা আমার কাছে আছে, দেখে নিন। স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলির এই কয়েনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। ইয়ার উনিশশো তিরানব্বই সালে মিন্টেজ হয়, metal copper nickel, weight six gram, size twenty six M M, shape eleven side, এগারো কোনা বিশিষ্ট। মিন্ট দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে এবং হায়দ্রাবাদ। তো বম্বে ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা, রেয়ারিটি স্কেয়ার। হায়দ্রাবাদ ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা, রেয়ারিটি স্কেয়ার। যাই হোক, আমি আপনাদের নেক্সট যে কয়েনটা নিয়ে আলোচনা করব তার আগে আমি কিছু কথা এখানে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে আপনারা কয়েন বুকের লিস্ট অনুযায়ী এবং দাম যেটা এখানে দেওয়া আছে সেই দাম অনুযায়ী আপনারা সঠিক দামে বিক্রি করতে পারছেন না। তো এর কারণ হচ্ছে একটা কয়েন তার কতটা কন্ডিশন বেটার আছে তার উপরেই দামটা নির্ধারণ হয়। কমন কয়েন আপনার ঘষা পেটা হলে, যেটা মার্কেট আমচলনে চলছে সেই ধরনের কয়েন হলে আপনারা প্রত্যাশা মতো দামে বিক্রি করতে পারবেন না। বুক প্রাইজে যে দাম থাকে সেটাও আপনারা পাবেন না, কারণ এটা তখন কিলো হিসেবেই বেশিরভাগই আপনার এটা দাম হয়ে থাকে। যাই হোক, সেক্ষেত্রে আপনার ভেরি ফাইন, এক্সট্রা ফাইন এবং ইউএনসি, এক্সট্রা ফাইন এবং ইউএনসি কন্ডিশন হলে আপনার দামটা বেটার দাম পেতে পারেন। তো এখানে আমি নেক্সট যে কয়েনটা নিয়ে কথা বলবো, বায়োডাইভার্সিটি ওয়ার্ল্ড ফুড ডে উনিশশো তিরানব্বই, এটাও আমার কাছে আছে। এই কয়েনটা একটু দেখে নিন, বায়োডাইভার্সিটির এই কয়েনটা। তো এই দু টাকার এই কয়েনটার আপনার ইয়ার উনিশশো তিরাশি সালে মিন্টেজ হয়। ও metal copper nickel, weight six gram, size twenty six mm, shape eleven side, এগারো কোনা বিশিষ্ট। মিন্ট দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে এবং হায়দ্রাবাদ। ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা, রেয়ারিটি স্কেয়ার। ফাইন কন্ডিশনে হায়দ্রাবাদের তিরিশ টাকা, ভেরি ফাইন পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন একশো টাকা এবং ইউএনসি পাঁচশো টাকা। যাই হোক, এখানে আরও একটু কথা বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে অনেক বড় বড় ইউটিউবার যারা কয়েন কিনছে তারা আপনার প্রত্যাশা মতো যে দামটা বলে থাকে এক একটা কয়েনের, কমন কয়েনের দামটাও দেখায় দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার। তো এক্ষেত্রে আমার কাছে কিছু ভাইয়েরা কমপ্লেন করছে এবং বলছে তাদের তাদের দুঃখের কথাটা শেয়ার করছে। জাস্ট কমপ্লেন করা শোনার মতো তাদের, এটা আমি তো আর সলভ করতে পারবো না। যাই হোক, তারা এটাই বলছে যে আমি এই চ্যানেলের, ইউটিউব চ্যানেলের একটা কয়েন সম্বন্ধে দাম সম্বন্ধে যখনই দেখেছি যেটা কুড়ি হাজার, আট হাজার, দশ হাজার দাম দিচ্ছে, তখনই ওই কয়েনটা আমি তিন হাজার টাকা দিয়ে বা দু হাজার টাকা দিয়ে তুলছি। তো সেক্ষেত্রে যখনই তাদের কাছে নিয়ে যাওয়া হচ্ছে তখন সেই দামটা সাতশো আটশো টাকা দিয়ে তাদের কাছ থেকে কিনে নিচ্ছে। তো যাই হোক, তারা দু হাজার টাকা কিনছে, সেখানে তারা লস খাচ্ছে। এরকম আমাদের আমার কাছে বেশ কিছু ভাইয়েরা বলছে, তো তাদের দুঃখটা আমি শুনছি, শেয়ার করছি, কিন্তু তাদের একটা বেটার সলিউশন আমি করতে পারছি না, যেহেতু তারা প্রতারিত হয়েছে। সেক্ষেত্রে আপনারা সঠিক দামে কয়েন বিক্রি করার জন্য আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Mobile number eight five eight two nine three double six three zero. যাই হোক, নেক্সট আপনার যে কয়েনটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Water for Life World Food Day উনিশশো চুরানব্বই সালে এই কয়েনটা মিন্টেজ হয়। Metal copper nickel, weight six gram, size twenty six mm, shape eleven sided. Mint তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা, রেয়ারিটি স্কোয়ার।
ক্যালকাটা মিন্ট ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্ট ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। Rarity scarce. Next যে কয়েনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, এটা হচ্ছে আপনার সংক্ষেপে এটা এগ্রি এক্সপো বলা হয়। তো এগ্রি এক্সপো এই কয়েনটা আমার কাছে আছে এবং এটা প্রচুর মাত্রায় আমার কাছে আছে। তো যাই হোক, এটা আমি একটা ভালো দাম দিয়ে ক্লায়েন্টের কাছ থেকে তুলেছিলাম, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা। কিন্তু আমি যখনই বিক্রি করতে কোনো বায়ারের সাথে যোগাযোগ করি, তখন আমাকে আমার কাছ থেকেই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দাম বলছে। তো যাই হোক, এখানে দেখুন দুটো কয়েনই আপনার রেয়ারিটিতে এসছে। সেক্ষেত্রে এটা প্রত্যাশা মতো বিক্রি করতে পারছেন না আপনারাও এবং আমি নিজেও। তো যাই হোক, এর হয়তোবা এটা আপনাদের সংগ্রহে যদি রেখে দিন তাহলে একটা বেটার দাম দু দু চার বছর পরে পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনার Globalizing Indian Agriculture Agro Agri Expo, এটা মিন্টেজ হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, ইয়ার উনিশশো পঁচানব্বই, metal copper nickel, weight six gram, size twenty six mm, shape eleven side, এগারো কোনা বিশিষ্ট। মিন্ট দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে এবং ক্যালকাটা। ফাইন কন্ডিশনে বম্বে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, ইউএনসি কন্ডিশনে আটশো টাকা। রেয়ারিটি রেয়ার। ক্যালকাটা মিন্ট এটা রেয়ারিটি একটু রেয়ার, তো ফাইন বম্বে মিন্টের থেকে এটা প্রাইস একটু বেশি আছে। ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দেড়শো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আড়াইশো টাকা, ইউএনসি কন্ডিশনে দেড় হাজার টাকা। তো যাই হোক, নেক্সট কয়েন সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করতে যাই। Eighth World Tamil Conference, Sant Thiruvalluvar, উনিশশো পঁচানব্বই, ইয়ার উনিশশো পঁচানব্বই সালে মিন্টেজ হয়। Weight copper nickel, metal copper nickel sorry, weight six eight six gram, size twenty six mm, shape eleven side. এটা একটা সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে মিন্ট। ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা, ইউএনসি কন্ডিশনে বারোশো টাকা। রেয়ারিটি রেয়ার। তো এরপরে আপনাদের লাস্ট যে কয়েনটা সম্বন্ধে আজকের আলোচনা করব, কারণ ভিডিওটা অনেক লং হতে হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এই কয়েনটা দিয়েই আপনাদের ভিডিওটা সমাপ্ত করতে চাই। এটা হচ্ছে যে আলোচ খুব আলোচ্য বিষয়, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার এই কয়েনটা। তো যাই হোক, আমার কাছে এখানে আজকে নেতাজির সাতানব্বইয়ের বেটার কন্ডিশনে আপনার এই কয়েনটা আছে। তো এটা ছিয়ানব্বইয়ের আমার কাছে বর্তমানে নেই, ছিল। তো যাই হোক, এটা বর্তমান প্রাইস আপনাদের সাথে আলোচনা করার আগে আমি এটাই বলতে চাই, এটা একটা মিসপ্রিন্ট কয়েন। মিসপ্রিন্টও বলা যায় না, এটা আপনার উনিশশো ছিয়ানব্বই সালে আপনার মিন্টেজ হওয়ার সাতানব্বইতে হওয়ার কথা ছিল, সেখানে উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের কলকাতা টাকশাল কর্তৃপক্ষ এটা প্রিন্ট করে। তো এক জন্ম জন্ম শতবর্ষ উপলক্ষে এর আপনার সময়কাল হয় উনিশশো সাতানব্বই। সেক্ষেত্রে এক বছর আগে যখন এই কয়েনটা আপনার টাকশাল থেকে প্রিন্ট করা হয়, তখন তাদের যখন নজরে আসে টাকশাল কর্তৃপক্ষ, তখন এই কয়েনটা বন্ধ করে দেয়া হয় তার উৎপাদন। পরবর্তীতে সাতানব্বই সাল থেকে এর ভারী মাত্রায় মিন্টেজ হয় চারটে টাকশাল থেকে। তো সেক্ষেত্রে উনিশশো ছিয়ানব্বই সালের এই কয়েনটা রেয়ার এবং এটা অনেকেই এটা খুঁজে বেড়ান। তো যাই হোক, তো এই বিষয়ে আরও একটু কথা বলি। এখানে আপনারা নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর এই কয়েনটা হলেই পনেরো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার, বারো হাজার টাকা এরকম মনে করেন। সেক্ষেত্রে দেখুন, এখানে দু হাজার পঁচিশের বুকে আপনার এর কন্ডিশন, প্রাইস সবই বলছি আমি। ইয়ার উনিশশো ছিয়ানব্বই, metal copper nickel, weight six gram, size twenty six M M, shape eleven sided, এগারো কোনা বিশিষ্ট, মিন্ট একটা মিন্ট থেকে মিন্টেজ হয় ক্যালকাটা মিন্ট। তো ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাড়ে সাত হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। তা আমচলনের সার্কুলেশনের যে কয়েনগুলো চলছে, খসা ফেটা অথবা ক্র্যাক হয়ে গেছে, সেই ধরনের কয়েন আপনার চার হাজার টাকা থেকে টাকা থেকেই এখানে দামটা দেখাচ্ছে। সেক্ষেত্রে ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। যেহেতু আপনাদের এটা কন্ডিশনের উপরেই দামটা সিলেক্ট হবে। তো আপনাদের কারো কাছে এই ধরনের নেতাজি সুভাষচন্দ্র ছিয়ানব্বই সালের যদি কোনো কয়েন থেকে থাকে, আপনারা আমার এই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এখানেই আমি আজকের ভিডিও রাখ সমাপ্ত করছি। নেক্সট আরও যে দু টাকার পোর্ট্রেট যুক্ত কয়েন আছে, সেই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে কোনো এক ভিডিওতে জানিয়ে দেবো। আর আপনারা কোন কয়েন সম্বন্ধে, রেট সম্বন্ধে জানতে চান, সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিলে আমি সেই কয়েনটা নিয়ে ভিডিও করতে ইচ্ছে প্রকাশ করব এবং উৎসাহ জাগবে। যাই হোক, আপনারা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট আমাকে অনুপ্রাণিত করবে। যাই হোক, আপনাদের ভালো, আপনার শুভ প্রত্যাশা রেখে আমি আজকের এখানেই ভিডিও সমাপ্ত করছি।